মাথার উপরে মা বাবার দোয়া এবং কি আল্লাহর রহমত আছে বিদায় কত বড় বিপদ থেকে আমি বেঁচে গেছি। এই মাত্র আমি জাস্ট পুকুরে, এর আগের ভিডিওটা আপনারা দেখছেন কিনা জানি না, এর আগে আমি একটু আগে ভিডিও করে গেলাম এই জায়গা থেকে বৃষ্টি পড়তেছে, আমার ছোটো বোন গোসল করতেছে, আমিও এখন আসতেছি গোসল করার জন্য। আমি জাস্ট গোসল করতে নামছি এই জায়গাতে, ঠিক আছে, আমার সাথে সাথে গাছটা ভিডিও অফ করে ভিডিও শেষ করে আমি গোসল করতে গিয়েছি, সাথে সাথে আমি ডুব দিব এমন টাইমে একটু একটু সেকেন্ড যদি আমি দেরি করতাম তাহলে এই গাছটা আমার মাথার উপরে ভেঙে পড়তো, এমনকি আমার বড় ধরনের একটা বিপদ হতে পারতো। আমার কত বড় একটা বিপদ থেকে মহান আল্লাহর রহমত আছে বিদায় আমি বেঁচে গেছি। ও এই জন্যই বলে মা বাবার দোয়া, আল্লাহর রহমত থাকলে আসলে যে কোনো বিপদ থেকে আসলে বেঁচে ওঠা যায়। দেখেন কত বড় বিশাল একটা গাছ, এখান থেকে এই পাড়গুলো এখন নরম হয়ে গেছে, ভেঙে গোটা গাছটা পড়ে গেছে আর কি, পুরা গাছটা। কি আমার বিশাল মোটা গাছ। দেখেন আমার ছোটো বোন কিন্তু এখনও পুকুরে আছে, সে তার জামা কাপড় ধুচ্ছে এবং কি গাছ ইয়া কাপড় চোপড় ধুচ্ছে আর কি, পরিষ্কার করতেছে। আর একটু হলে তার গায়েও পড়তো, এবং কি গাছটা যে জায়গায় পড়ছে মাঝখানে ওই জায়গায় আমার গায়ে পড়তো, মানে এমন একটা জায়গায়। দেখেন কত বড় বিপদ থেকে আমি বেঁচে গেছি। আল্লাহর রহমত এবং কি আমার মা বাবার দোয়া আমার মাথার উপর আছে বিদায় এত বড় একটা বিপদ থেকে আমি বেঁচে উঠছি। আল্লাহ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো ছিলাম এর আগে, এই মুহূর্তের জন্য ভালো নাই বলবো না, আচ্ছা আছি, আল্লাহর রহমতে ভালোই আছি। কারণ এত বড় বিপদ থেকে আল্লাহ আমাকে সেভ করছে। দেখেন গাছের শিকড়টা ভেঙে পুরাটাই পড়ে গেছে। আমি কি বলবো, আমি আসলে বাসা হারিয়ে ফেলছি। আপনাদেরকে কি বলবো, আমি আসলে বাসা হারিয়ে ফেলছি। আমি আপনাদেরকে একটু নেমে দেখাই পুকুরের পানিতে। দেখেন এত বড় বিশাল গাছ, দেখেন কত বড় বিশাল, এই যে দেখতে পাচ্ছেন এরকম মোটা, এই মোটা এটা মোটা এটা লাগবে না, এই জায়গাটা লাগবে না আমার, ঠিক এটা ওই পর্যন্ত মোটা, ওই পর্যন্ত মোটা আছে গাছটা। ওইটা যদি আমার মাথায় পড়তো আমার কি অবস্থা হইতো। আমি আপনাদেরকে পানিতে নামি দেখাই। দেখেন এখানে পুরো ঠাইলটা কত বড় দেখছেন। আমি জানি না আমার এত দামি একটা ক্যামেরা আসলে পুরো আবার আমি পরে দেখাইতে যাই আপনাদেরকে পরে যাবো কিনা। এখানে এখানে কিন্তু অনেকগুলো পিঁপড়া, এখানে অনেকগুলো পিঁপড়া গাছের মধ্যে ছিল আর কি, অনেকগুলো পিঁপড়া। তুমি তাড়াতাড়ি গোসল করে উঠো, এখান থেকে অনেকগুলো পিঁপড়া, আর না হলে বাসায় চলে আসো কাপড় ধুয়ে। এখানে এত বড় একটা গাছ, আমি ঠিক এই জায়গায় ছিলাম, এই জায়গায় ছিলাম। গাছের মেন মোটা যে অংশটা, সেই অংশটা হচ্ছে এখানে। আর নামাটা ঠিক হবে না। আমি কত বড় বিপদ থেকে বেঁচে গেছি আল্লাহর রহমত, আমার মা বাবার দোয়াই। হাই হাই, আজকে ভাই বোন দুইজনে যাইতাম, আমার বোনও ছিল এই জায়গায়, আমি হচ্ছে এই জায়গায়। মানে আরেকটু আরেকটু বেশি না, আর দুই হাত দুই ফুট বা তিন ফুট যদি এদিক হইতো তাহলে গেছিলাম, আমরা দুই ভাই বোন একসাথে গেছিলাম। মানে মানুষের মৃত্যুর এক সেকেন্ড আসলে ইয়া নাই, ঠিক আছে, কি বলে যে মানে মৃত্যুর কোনো, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে মানুষের, ঠিক আছে। দেখেন কিন্তু এখানে পুকুর পাড়ের মধ্যে কেউ নাই, পুকুরের মধ্যে কেউ নাই। কি হাত কিসে, হাত কেটে গেছে? কীভাবে কাটছে দেখি তোমার হাত দেখি, হাত কীভাবে কাটলো? হাতটা হাতটা কেটে ফেলছে এদিক দিয়ে, মনে হয় কাপড় সুপড় ধুইতে যাইয়ে হাত কেটে ফেলছে। ওর কলেজ থেকে আসছে একটু আগে, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, যারা এর আগের ভিডিওটা দেখছেন তারা হয়তো বা জানেন। এর পরের ভিডিও জাস্ট ভিডিওটা স্টপ করে আমি জাস্ট গোসল করতে গেলাম, গোসল করতে আসলাম আর কি, বাসায় ক্যামেরাটা রেখে আর কি। দেখেন ডাইরেক্ট আমি নিজের চোখে দেখতেছি গাছটা, আমি ভাবতেছি আমি ডুব একটু পরে দিব, মানে পানিতে ডুব একটু পরে দিব, জাস্ট আমি একটু হাত পাটা ধুয়ে নিচ্ছি। আমি ঠিক এখানে দাঁড়ানো ছিলাম, এই জায়গাটা আমি ঠিক দাঁড়ানো ছিলাম, গাছটা আমার সাথে পড়তেছে, আমি দেখতেছি। যদি আমি এক কাইকেও লড়ি নেই, মানে এক সেকেন্ড একটুর জন্য আমি এক সেকেন্ড একটু সরি নেই, মানে যে ঠিক সেম জায়গায় দাঁড়িয়েছিলাম আর কি, মানে এই জায়গাতে ঠিক দাঁড়িয়েছিলাম আমি। আসলে গাছটা কি বলবো, আসলে এটা একটা অনেক বড় বিপদ থেকে আল্লাহ আমাদেরকে সেভ করছে। আসলে আমি কি বলবো, আমি বাসা হারিয়ে ফেলছি। আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি কারণ মানুষের মৃত্যুর কোনো, আপনার যে কোনো মুহূর্তে মানুষের মৃত্যু আসতে পারে, ঠিক আছে। আমি কথা বলতে পারতেছি না, আসলে পিসলেস, আমি বাসা হারিয়ে ফেলতেছি। তারপরেও আমি জোর করে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করতেছি বা এই ভিডিওটা শেয়ার করতেছি। আর কিছু বলার না, আমি ভিডিওটা এখানে স্টপ করতে চাচ্ছি। আসলে সবাই দোয়া করবেন, আমরা ভাই বোন দুজনেই আজকে একেবারে জায়গা স্পট ডেট হয়ে যেতাম গা। দেখছেন কত বড় বিপদ, আল্লাহ। দেখেন পুকুর, পুরা পুকুরে কেউ নাই, কোনো মানুষজন নাই পুকুরে, কোনো মানুষজন কিছুই নাই। এখানে মাছ দেখেন পুকুরে, আমি মাছ দেখাচ্ছি আপনাদেরকে। এরকম একটা এই গাছ, এটাও পড়তে পারে, এটাও যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। এটা পড়লে তো পুরা গেছিলাম, এটা পড়লে এই এই জায়গাতে পড়বে তো, এটা পড়লে পড়া শেষ, আমরা জায়গা ডেট। আসলে এই ঝড় বৃষ্টির দিনে আসলে গোসল করতে না আসাটাই বেটার। আপনারা আপনাদের পুকুর, যাদের গ্রাম অঞ্চলে পুকুর আছে, তারা এরকম ঝড় বৃষ্টির দিনে গোসল খুবই সাবধানে করবেন, গোসল আর কি খুবই সাবধানে গোসল করবেন। মানে এরকম পাড়ের সাথে সাথে গাছ আছে তো, গাছগুলো ভেঙে যে কোনো মুহূর্তে পড়তে পারে, খুবই সাবধানে গোসল করবেন এরকম পুকুর পাড়ে। চারিপাশে হচ্ছে পুকুর পাড়ে গাছ, ঠিক আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটা ডাইরেক্ট আমি নিজের চোখে দেখছি, লাইক লাইভ। একটু আগে যদি আমি যদি ভিডিও যখন করতেছিলাম তখন যদি ভেঙে পড়তো তাহলে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইতে পারতাম। আমি জাস্ট ভিডিওটা স্টপ করে গেছি, পাঁচ মিনিটের ব্যবধান, বাসায় গেছি আর আসছি। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, দেখেন কত বড় বিশাল গাছ। আপনারা হয়তো ক্যামেরাতে ছোট লাগতেছে, এই গাছটা উপর থেকে এত উপর থেকে পড়ছে, এতটা উপর থেকে পড়ছে, তো এটা স্পিড তো হয়েছে, মাথায় পড়লে মাথা তো ফেটে যেত। আমি কিন্তু সরি নাই, কিন্তু এটা পড়লেও আমার মাথায় পড়তে পারতো, কিন্তু পড়ে নাই। আমি জাস্ট একটুর জন্য বেঁচে গেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। ভিডিওটা আসলে একেবারে র্যান্ডম একটা ভিডিও, সাডেন এক বিপদের মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করা আর কি। সবাই সচেতন থাকবেন, এখন বৃষ্টির দিন, বর্ষাকাল, যে কোনো মুহূর্তে চারিদিক থেকে গাছপালা এবং কি পিছলা খেয়ে মাটিতে পড়েও আপনাদের হাত পা ভেঙে যেতে পারে। সবাই সচেতন থাকবেন সবার দিক থেকে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।